হাই এভরিওয়ান, আবার নিয়ে চলে এলাম মেলারই একটা দ্বিতীয় পার্টের একটা ব্লগ ভিডিও। দেখো এখানে মানে প্রথমেই ঢুকেই দেখছি একদম উইন্টারের সব ড্রেস বিক্রি হচ্ছে, আর এগুলো পুরো বাচ্চাদেরই, মানে মেয়ে ছেলে সবাইদেরই। এই দেখো উইন্টার ড্রেসগুলো, এই দেখো এখানে হলো গেঞ্জি প্যান্ট, বিভিন্ন ধরনের বাচ্চাদের ড্রেস ছিল, আর ওই দিকটাতে বড়দের। আর এখানে 250-300 টাকা এরকম করে দাম। উইন্টার ড্রেসগুলো একটু বেশি বিক্রি হচ্ছিলো, কারণ এখন তো উইন্টার সিজন চলছে মানে, আর এটা তো মানে লেখাই আছে উইন্টার উৎসব, তাই একটু উইন্টারের জিনিসটা একটু বেশি বিক্রি হচ্ছে। আর এই দেখো এগুলো হচ্ছে 250 টাকা করে, মানে এরকমই 250-300 টাকা এরকম দাম। কিন্তু এখানে উইন্টারের ড্রেসগুলোই মানে একটু হয়তো দাম কম ছিল, নাহলে আদার্স সব জিনিসের তুলনামূলকভাবে অনেকটাই দাম বেশি। আর মেলা মানে তো একটু দাম বেশি হবেই, ওটা না। তারপর দেখো এখানে এই জুতোর দোকানটা কত সুন্দর। তারপর ওই দোকানটায় দেখো, ওই দোকানটা অনেক ধরনের জিনিস আছে। ওই দোকানটা থেকে আমি টুকটাক কিছু মেয়ের জন্য মাথার ফুল, এই দেখো এখানে মাথার ফুলগুলো, এগুলো ছিল সব 10 টাকা করে। এই ফুলগুলো মেয়ের জন্য কিনেছিলাম, মেয়ের চুল বাঁধার জন্য। এই দেখো এখানে ফুলগুলো খুব খুব সুন্দর সুন্দর ছিল, আর কোয়ালিটিও ভালো ফুলগুলোর, সেই জন্য ওই দোকানটায় সবথেকে বেশি ভিড় ছিল। আর এই দেখো এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের, বড়দের বিভিন্ন ধরনের ড্রেস আর খেলনা, মানে মেয়ে তো একদম খেলনার দোকান থেকে মানে তো একদম দাঁড়িয়েই গেছে, ওকে তো খেলনা কিনে দিতে হবে, আর বাচ্চা তো একদম শুনবেই না, কারণ তো জানো। তারপরে এই দেখো মেয়ে এখানে দেখো, ও গেলেই মেলাতে গেলে ওকে খেতেই হবে। দেখো এগুলো খাচ্ছে, আর মুখটা দেখো, ওর মুখটা দেখে তো আমাকেই ভয়েস দিতে দিতে হাসি পাচ্ছে, ও শুনছেই না ওকে মোটামুটি। তারপর আমার মেলার সব থেকে যেটা বেস্ট লেগেছিলো এই পেন্টিংগুলো, মানে কী যে অসাধারণ প্রত্যেকটা পেন্টিং। আমি মানে ভেতরে ঢুকিনি, দামও জিজ্ঞেস করিনি, আর তুলনামূলকভাবে এখানে দামটা অনেকটাই বেশি হবে, কিন্তু খুব সুন্দর পেন্টিংটা লেগেছিলো। মানে পুরো মেলাতে যে ঘুরেছি সব থেকে একটা বেস্ট জিনিস লেগেছিলো। আর এইদিকে দেখো বিভিন্ন যা মেলাতে স্বাভাবিক যেগুলো জিনিস সবসময় বিক্রি হয়ে থাকে। আর মেলাতে অনেক ভিড় ছিল, মানুষজন কেনাকাটাও করেছিল। আর এদিকে পুরো সালোয়ার মানে চুড়িদার প্যান্ট সব ধরনের মেয়েদের লেডিস যা যা লাগে এদিকটা সব বিক্রি হচ্ছিলো। তোমরা দেখো মেলাটা ঘুরে ঘুরে আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও। আর মেলাতে খুব খুব ভিড় হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা কতটা মানুষজন ভিড়। আর এদিকে বিভিন্ন ধরনের হার, নেকলেস, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। আর মেয়ের তো একটার পর একটা বায়না লেগেই আছে, আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও, ওর তো পরপর চলছে। আর এখানে বিভিন্ন আচারের দোকান, মানে সব কিছুটা এই মেলাতে সব কিছুর দোকানই বসে বলতে গেলে, আচার থেকে শুরু করে চিপস সব কিছুর দোকান বসে। আমার তো আর পুরো ভিডিও করা হয়নি, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, মানে যতটা ভিডিও করতে পেরেছি টুকটাক করে। এদিকে দেখো সব কাঁচের জিনিস। আর এদিকে আবার মেয়ে দেখো এই খেলনা দোকানে এসে এখানে এসে আবার দাঁড়িয়ে গেছে, কি কি সায়েম নাকি কিনেছিলাম জানি না। এই নাগরদোলাটা দেখো দেখতে যে কতটা অপূর্ব লাগছিলো, কিন্তু এতে আমি কোনোদিন চড়িনি, আমার খুব ভয় লাগে। আর এদিকে একটা বড় রেস্টুরেন্ট ছিল। তারপরে এখানে আমরা ঘুরে চারিদিকটা ঘুরে ফিরে, আর অনেক ধরনের রাইডস এখানে বসেছিল, বিভিন্ন ধরনের রাইডস বসেছিল।
এই দেখো, এই রাইডসটা দেখো, এগুলো তো দেখেই আমার ভয় লাগছে, এগুলোতে চড়বো কি, মানে দেখলেই সত্যি কথা বলতে ভয় লাগে। আর এই দেখো এগুলো বাচ্চাদের, এগুলো তো মানে মানে মেয়ে চড়বে কিছুক্ষণ বসার পরে আবার কান্না করবে যে না আর উঠবো না, আর উঠবো না। তারপরে আমাদের দেখো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল, চারিদিকটা ঘুরে ফিরে দেখে একদম খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এই দেখো আমরা তারপরে এসে গেছিলাম। এটা পুরো একদম ডায়মন্ডের ধারে গিয়ে একদম মেলাটাতে বেরোবে, যারা তো গিয়েছো তারা তো জানোই। তারপরে দেখো এখানে আমরা একদম মেলা দেখা কমপ্লিট, এবার আমরা বাড়ি আসার পালা। আর এত ভিড় ছিল, মানে ঘুরে ঘুরে এত এবার বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না, আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর হায়দ্রাবাদে এই রাস্তার ধারের মানে জায়গাগুলো এত ভালো লাগে কি বলবো, তোমরা দেখো শুধু এই ধারগুলোতেও মানে বসে বসে গল্প করলে কতটা ভালো লাগবে, কত সুন্দর পরিবেশটা, মানে দেখেও ভালো লাগে। দেখো কত সুন্দর। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, আর যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আস্তে আস্তে দেখছি এখানে একটা বিয়ে বাড়িতে সবাই কত ডান্স করছে, মজা করছে। চলো সবাই ভালো থাকবে, টাটা।